প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমার আলোচনার বিষয় হলো 2024 সাল মে মাস কন্যা রাশির কন্যা লগ্নের জাতক জাতিকার কেমন যাবে। 1 মে বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে। 14ই ফেব্রুয়ারি রবি সেখানে অবস্থান করবে। আপনার সপ্তমে বসে আছে রাহু এবং মঙ্গল। রাহু হলো প্ল্যানিং মাস্টার, এটা একটি আঙ্গারিক যোগ তৈরি করবে। 20 তারিখে শুক্র আবার বৃষ রাশিতে অবস্থান করবে। 1 মে চন্দ্র আপনার পঞ্চমে, অর্থাৎ আপনার সৌভাগ্যবান হতে চলছেন। 14ই মে রবি বৃষ রাশিতে তুঙ্গ স্থানে থাকবে। আপনি কি জানেন বৃহস্পতি আপনার নবম স্থানে? নবম স্থান মানেই ভাগ্যস্থান। 1 মে থেকে আপনার জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। নবম স্থান মানে ভাগ্যস্থান। এতদিন যে অবস্থানে ছিলেন তার থেকে আপনার অবস্থান পরিবর্তন হতে চলছে। আপনার জ্ঞানের বিস্তার ঘটবে, আপনার প্রতিভা জাগ্রত হতে চলছে। নতুন নতুন কাজের সুযোগ আসবে, তাই নিজেকে অ্যাক্টিভ করুন। আপনার যোগ্যতা বৃদ্ধি হবে। আপনার উপর বৃহস্পতির দৃষ্টি থাকবে। বৃশ্চিক রাশি মানে আপনার পঞ্চম স্থানে, পঞ্চম স্থান বলতে আপনার প্রেম, প্রতিভা, সন্তান, এসব দিক আপনার শুভ নির্দেশ করে। বৃহস্পতি নবম স্থানে থাকায় আপনি যদি IT engineer হন অথবা যদি কোনো অভিনেত্রী হন, তাহলে আপনার সাহস ও ক্রিয়েটিভ বাড়বে। নবম স্থানকে আমরা ভাগ্যস্থান বলি। ভাগ্য, দূর ভ্রমণ এবং উচ্চশিক্ষা, ধর্ম ইত্যাদি নির্দেশ করে। পঞ্চম স্থান পাওয়ার আপনাকে নির্দেশ করে, আপনার পাওয়ার বৃদ্ধি করবে। আপনি 12 বছর পর আপনার জীবনে আসতে চলেছে মহাপরিবর্তন। 1 মে থেকে আপনি চিন্তা করবেন যে আপনার যে কি কি বিগত দিনে আপনার ভুল করেছিলেন, সেই ভুলগুলো আপনার ব্রেনের মধ্যে ওয়ার্নিং দিলে আপনি নতুন নতুন কাজে আর সেই ভুলগুলো হওয়ার সম্ভাবনা নেই। যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনার উপর পুরা নবম স্থানে পুরা বছর ধরে থাকবে। তারপরও আমি মে মাসকে নিয়ে বললাম। কন্যা রাশি আপনার মানে কি বলবো, আপনার চূড়ান্ত সফলতার দিক ধাবিত হচ্ছে। 1 মে থেকে আপনার যাত্রা শুরু, আপনি মনে রাখবেন।
আপনার যদি অবিবাহিত থাকেন তাহলে বিবাহের লগ্নেও শুরু হয়ে যাবে 1 মে থেকে। যদি আপনি, আর আপনার সপ্তম স্থানে ঘটক বসা, যে মাস্টার প্ল্যানিং রাহু, আপনি যদি একটু চেষ্টা করেন, আপনি যদি দীর্ঘদিন মনে করেন কারোর সাথে যদি আপনার প্রেমের সম্পর্ক থেকে থাকে সেটা বিবাহে রূপান্তরিত হতে পারে। আর যদি সেটেল ম্যারেজ করতে চান তাও যদি একটু চেষ্টা করেন তাহলে আপনার এই কাজগুলো হবে। এবং আপনি যে ক্রিয়েটিভ ফিল্ডে যদি থাকেন, IT engineer, নতুন নতুন কাজের উদ্ভব হবে। যে কাজটা আপনার 12 বছরে এতদিন আপনি করতে পারেননি সেই কাজ নতুন ভার্সন আপনার ব্রেনের মধ্যে সংযোগ হবে এবং আপনি সাহায্যকারী লোক পেয়ে যাবেন, কারণ প্ল্যানিং মাস্টার আপনাকে সাহায্য করবে। ওর উপরও বৃহস্পতির সপ্তমে দৃষ্টি আছে। আর আপনার ওভারঅল স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ এত পরিশ্রম করতে গেলে স্বাস্থ্য তো আপনার ঠিক রাখতে হবে। আপনার হাতে আসবে মুঠো মুঠো টাকা। বেশি টাকা হইলে এতিম মিসকিন এবং গরিব দুস্থ মানুষকে একটু খাওয়াবেন, তাহলে আপনার ভাগ্য আরও প্রসন্ন হবে। যখন মানুষের আমরা সাজেশন করি দুঃসময় চলে, মানুষ যে খাওয়ায়, খাওয়াবার মধ্যে একটা পজিটিভ শক্তি আসে। মানুষকে খাওয়ালে আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। আপনি মে মাস থেকে শুরু হবে আপনার জীবনের সৌভাগ্য, আর কি বলবো, যা 12 বছরে আপনি পান নাই সেইটা আপনি পেতে চলেছেন। তাই অ্যাক্টিভ হন, আপনি ভালো করতে পারবেন, ভালো ভালো নতুন ক্লায়েন্ট আসবে, নতুন কাজের সুযোগ আসবে। ক্রিয়েটিভ লোকদের জন্য বিশেষ ভালো থাকবে। তবে স্বাস্থ্যের দিকে একটু যত্ন নেবেন, আর অতিরিক্ত টাকা হলে গরিব মিসকিনকে কিছু খাওয়াবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন।